ব্যাংক থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে নদিয়ার করিমপুরের রাজ্য সড়কে বাসের ধাক্কায় মৃত্যু হল এক সাইকেল আরোহীর। দ্রুত গতিতে আসা বাসটি তাকে ধাক্কা মেরে রাস্তার পাশে ফেলে দেয়। বিস্তারিত ঘটনা দেখতে থাকুন। নদিয়ার চাপড়া থানার অন্তর্গত দায়ের বাজার ঢাকাপাড়া এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ব্যক্তিটি ব্যাংকের কাজ সেরে সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। করিমপুর রাজ্য সড়কে দ্রুত গতিতে একটি যাত্রীবাহী বাস পিছন দিক থেকে ধাক্কা মারে। রাস্তার উপর ছিটকে পড়ে যায় ওই পথচারী। তার মাথায় গুরুতর আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রাস্তায়। ঘটনাস্থলে ছুটে আসে আশপাশ থেকে লোকজন। স্থানীয়রা চোপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। মৃত ব্যক্তির নাম সনাতন দাস, বয়স 58। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যাংকের থেকে ফিরে আসার পথে এই দুর্ঘটনা। এলাকাবাসীর পুলিশের কাছে অভিযোগ, জনবসতি এলাকায় বাসের গতি সবসময় বেশি থাকায় মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে। আজ সেই রকমই ঘটনার মুখোমুখি হলেন এই হতভাগ্য ব্যক্তিটি, আর তার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। দেখুন সেখানকার চিত্র এবং স্থানীয়রা কি বলছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ঘটনা হয়েছিল, ওর নামটা হচ্ছে সনাতন আর দাস।
হুম।
বাজার থেকে 7 মাইলের দিকে মানে চাপড়ার দিকে যাচ্ছিল, পিছন থেকে বাস এসে ওকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে দুই ধাক্কায় ওকে নাকি একদম বাসের তলায় চাকা, পিছনের চাকায় পড়ে যায়।
মানে এখানে কি কোনো যানজট ছিল না এমনি?
না, যানজট ছিল না, রাস্তা প্রশাসন এসে ক্লিয়ার করে দিয়েছে।
হুম।
10 মিনিটের মধ্যে প্রশাসন চলে এসেছিল,
মানে
রাস্তা পুরো জাম এখন ক্লিয়ার করে দিয়েছে।
না, ঘটনাটা যখন ঘটলো তখন কি রাস্তায় কোনো যানজট ছিল?
তখন ওই মুহূর্তে গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছিলো, এসে পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হুম।
10 মিনিটের মধ্যে এসে ক্লিয়ার করে দিয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখানে চাইছি এই বাসগুলো যে এত জোরে গাড়িগুলো চালায়, ও এই গাড়িগুলোকে একটু নিয়ন্ত্রণ করে চলাই ভালো। রাস্তাঘাটে তাহলে মানুষ এইভাবে পথ চলতি মানুষগুলো খুব অসুবিধায়, খুব জোরে যায়, বাম্পার করলে ভালো হয়।
সামনে তো মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র এবং সেখানে পরীক্ষা চলছেও, এবার তার সামনে এইভাবে দুর্ঘটনা, কি চাইবেন?
আমরা চাইবো প্রশাসনের কাছে যে গাড়িগুলো যেন সেই নিয়ম সেইভাবে ট্রাফিক গার্ড করে গাড়িগুলোকে সেইভাবে যেন অন্তত এই বাজার থেকে আমাদের জনবসতি যে এলাকাগুলো গাড়ি স্লো চালানোর কথা বলবো।
আপনার নাম?
আমার নাম সরোজ দাস।
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
এই গাড়ি, এই গাড়ি।